তৃণমূল বিজেপি পশ্চিমবঙ্গে চলবে না। কেন চলবে না? এ নিজে নিজেই চলবে না। পশ্চিমবঙ্গে চোর চোর বাটপার চলে না, তাই পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপি চলবে না। তাহলে পশ্চিমবঙ্গে যদি তৃণমূল বিজেপি না চলে তাহলে কি চলতে হবে? কমরেড আবাস রায় চৌধুরী বলেছেন যে মানুষের ক্ষমতা চলতে হবে। মানুষের ক্ষমতা কোথায় আছে? হিঙ্গলগঞ্জের এই বিধানসভার 274টা বুথে আছে। তাহলে নেতারা ব্যাখ্যা করে বলে দিয়েছেন যে কি পরিস্থিতি, কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। এবারে আমরা যারা এখন ছাত্রছাত্রী, এই গোটা পশ্চিমবঙ্গটাকে, গোটা ভারতবর্ষটাকে, উত্তর 24 পরগনাকে, হিঙ্গলগঞ্জকে যারা মানুষের বসবাস করার জন্যে একটি অন্য রকমভাবে এই এলাকাকে গঠন করতে চাইছি, সেই ছাত্রছাত্রীদের এবার কাজ হলো এই 274টা বুথে কোমর বেঁধে নেমে পড়া। কি নামবো তো? কেউ আমাদের লড়াই লড়ে দেবে না। তেমাথার মোড়ে যত উঁচুই মঞ্চ বাঁধি আর যত মাইকি বাঁধি, পঞ্চায়েতের গেটে 100 দিনের কাজের টাকা চুরির বিরুদ্ধে আমরা না তালা দিলে কোন তৃণমূল বিজেপি তালা দেবে না, কেউ দেবে না। এখানে যতই মুখে আলু ফেলে দিই, যতই মুখে আলু ফেলে দিই, মদের দোকানে ঠেক আমাদের মাদেরকে কোমরে আঁচল বেঁধে ভাঙতে হবে, নইলে মাতালের দৌরাত্ম্য পশ্চিমবঙ্গে কমবে না। এই দুর্নীতিবাজ মাতালরা ছিল বলেই তো শেখ শাহজাহানরা নেতা হয়েছে। কি হয়েছে তো? এই মাতাল দুর্নীতিবাজরা রয়েছে, আর এই খাকি উর্দিগুলো ওদেরকে দেখে স্যালুট করে আর গর্তে ঢুকে যায় বলেই তো শওকত মোল্লারা নেতা হয়েছে। লোকে বলবেন ওদের নেতারা বলে পয়সা ছিল না, এখন গাড়ি কিনেছে। আগে ছিচকে চোর ছিল, এখন নেতা হয়ে গেছে, পুলিশের চেয়ারও বসে যাচ্ছে এলাকা জুড়ে। কেউ কারো মাথায় ছাতা ধরবে না। আমার পেটের ভাতের লড়াই, আমার হাতের কাজের লড়াই, আমার মাথায় আবাস যোজনার ঘরের ছাদের লড়াই অন্য কেউ এসে লড়ে দেবে না, যদি না আমরা আমাদের বুথে এই লড়াইটা করতে পারি। এই যে দীর্ঘক্ষণ ধরে মিটিং হচ্ছে আর বক্তৃতা করছেন নেতৃত্বরা, আমিও বলছি শেষ কথা একটাই, বুথে যে কোমর বাঁধবে সে বাপের বেটা জিতে আসবে, আর যে ঘরে ঢুকে থাকবে তাকে ঘরে ঢুকেই এরা মারবে। মার খাবার জন্য প্রস্তুত হবেন নাকি বুথে কোমর বেঁধে দাঁড়ানোর জন্য প্রস্তুত হবেন, সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে।
সিপিএম পারবে না। কি পারবে না সিপিএম? কি পারবে না সিপিএম?
না, আমি টাইম পাইনি, আমি তো ওখানে দেরি হয়ে গেছে 2টোর সময়, আবার এই যোগেশগঞ্জ চলে আসি,
সিপিএম চুরি করতে পারবে না। সিপিএম কি করতে পারবে না?
বুঝতে পেরেছো?
বলছে তৃণমূল এত চুরি করছে, তোমরা আটকাতে পারবে?
এখানে ওই মীনাক্ষীর একটা প্রোগ্রাম হচ্ছে, মীনাক্ষী
আরে আমরা যদি আটকাবো তাহলে বিডিওকে বেতন দিয়ে রেখেছি কি জন্য?
তুমি কি আমার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠান, দেখি কপি পাঠিয়ে দিচ্ছি, ভয়েস করতে পারবেন?
বলছে গুন্ডা বদমাশরা পঞ্চায়েতের ভোটে লুট করে নিয়ে চলে যাচ্ছে, তোমরা সিপিএম তোমরা কি করে আটকাবে?
ভয়েস করে দিতে পারবেন? হ্যাঁ, এমনি পেলেন
আরে আর যাদেরকে পিস্তল দিয়ে খাকি উর্দি দিয়ে গাড়িতে আমাদের ট্যাক্সের টাকায় পেট্রোল ভরে গাড়িতে করে ঘোরাচ্ছে তারা কি করবে?
আমার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠান, আমি কটা কপি পাঠাচ্ছি, কপিটা একটু ভয়েস করে দিন দেখি, আর কালকে দেখা করে নেবো।
তারা কি করবে? বলছে গায়ে গায়ে দাঙ্গা করছে বিজেপি, তোমরা সিপিএম কি করবে? দাঙ্গা বিজেপি করবে আর পুলিশ টেবিলের তলায় ঢুকবে আর সিপিএম যাবে? কিন্তু করছে তো। আরজি করে রেপ কেস হলো, মার্ডার হয়ে গেল, সেখানে বামপন্থীরা গেল। 100 দিনের কাজের টাকা লুট হলো, 100 দিনের কাজ হচ্ছে না, লাল ঝান্ডা গিয়ে পঞ্চায়েতের গেটে 4-এর ক ফর্ম ফিল আপ করে কাজ আদায়ের কথা বলছে। দাঙ্গা হচ্ছে, সবার আগে বামপন্থীরা গিয়ে দাঁড়াচ্ছে। বন্যা হচ্ছে, সবার আগে বামপন্থীরা গিয়ে মানুষের কাছে হাত পেতে তাদের কাছে একটু জল, একটু মুড়ি আর বাঁধ মেরামতির জন্য মানুষ বামপন্থীরা চিৎকার করছে।